টিকটক রিলসে ডুবাইয়া রাখবো, নামাজ পড়তে দেব না।
Oh God.
দেশের
হাই এভরিওয়ান, আমি Srity, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি একটা স্পেশাল ভিডিও। সেটা হচ্ছে রোজা তো স্টার্ট হয়ে গেছে, আর রোজাতে শয়তানে ধরে না এমন কোনো মানুষ নাই, সবাই অনেক বেশি ধোকা খায়। কারণ হচ্ছে এই বুঝি পানি খেয়ে ফেললাম, এই বুঝি কোনো প্রবলেম হয়ে গেল, এই বুঝি লাইক ভুলে কোনো কিছু খেয়ে ফেলা, এটা নিয়ে অনেক অনেক প্রবলেম হয়, লাইক শয়তানের ধোকা দেয় যেটাকে বলে। সো আজকে এটার উপরে একটা রিয়াকশন ভিডিও দিব ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি চ্যানেল থেকে। পুরো ভিডিওটা দেখতে একদমই ভুলবে না। So let's start it.
রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব রোজাদারদের ধোকা দেব, টেকনিক শিখেছি। তোরা জাকাত দিবি লোক দেখাইয়া ছোয়াব পাবি না। তোরা চেহারি করবি, ইফতার করবি, নামাজ পড়বি না।
True.
তোদের টিকটক রিলসে ডুবাইয়া রাখবো, নামাজ পড়তে দেব না।
Oh God.
দেশের দলে দলে প্যাচ লাগাবো, দেশে শান্তি থাকবে না। ওম রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব রোজাদারদের ধোকা দেব, টেকনিক শিখেছি।
Technique.
সব মাইয়া লোকদের বেপর্দায় রাখবো, নজর হেফাজত হবে না। তোদের mobile ফোনে হাঙ্গার রাইতে জাগাবো, দিনে নামাজ পাবি না।
What a dance.
ওম রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব রোজাদারদের
কি রাস্তা হলো।
আজ কি রাত
মাদা হোসনে কা গর্ব, এইটা রমজান মাস, হিন্দি চলবে না।
সব মিস্টেক হইছে,
সো গাইস, আমরা আমাদের গান বাজনা অর্থাৎ ওরস জলসা শেষ করলাম। এখন মূল আলোচনায় আসি। আমাদের মূল আলোচনা হইল আমরা শয়তানরা মানুষকে কি দেই?
ওয়াসওয়াসা।
বাহ, তুই কি মাদ্রাসায় ডিউটি করতি?
জি সর্দার।
অসওয়াসা দেই মানুষকে কোন সুরাতে? বদ সুরাতে।
So true.
এটা অনেক ওল্ড হয়ে গেছে, এতে মানু এখন আর শয়তানি পথে আসে না, ধোকা খায় না।
চলবে না।
মানু আমাদের চাইও শয়তান হয়ে গেছে, কি ঠিক কিনা?
সঠিক
কথা ঠিক কিনা বলেন? মানুষ আমাদের চাইও শয়তান হয়ে গেছে, তাই নতুন কোন নিয়মে আমাদের ধোকা দিতে হবে। সেই নিয়মটা কি?
কি
আধুনিক নিয়ম, নেক সুরাত। নেক সুরাত কেমন হয় তোমরা কি দেখতে চাও?
যে সর্দার।
ওকে, কি দেখতে পাইতে আছো নেক সুরাত?
কিরম মুমিন মুমিন লাগে না আমারে?
খুব ফানি।
শোনো, আমরা নেক্সট সুরাতে ধোকা দেবো, তার আগে আমাদের অনলাইনের ধোকার ইবলিশ কোথায়? অনলাইন ইবলিশ, অনলাইনে কি পাইলে মানুকে আমরা ধোকা দেব?
প্রথম আমি মেয়ে সাজবো, মেয়ে সাইজের ল্যাংটা ভিডিও বানাবো, ওটা 40,000 মুমিনের কাছে দেবো।
ওয়াও ওয়াও,
কিন্তু ওস্তাদ একটা ঝামেলা আছে, $10 লাগবে
কি ঝামেলা?
শয়তান সব জানে।
কেন?
বুস্ট করতে,
বুস্ট মানে কি?
ভাইরাল করার জন্য, ভাইরাল করার জন্য ওটা লাগে।
ওয়াও, $10 কেটা দেবে?
আপনি দেবেন, আবার কেটে দেবেন।
হালা ভালা, আমার দ্বারা অতটা আছে, আমার ইনকাম কম না, আমি আল্লাহ পারবো না।
নর্মালি অনেক হাসি, আর যখন হাসির ভিডিও দেখি আমি আরো বেশি হাসি।
সবাই সবাই $2 করে চান্দা উঠাও, $2 করে দে দাও, শয়তানের টাকা দেখা যায় না, টেনশন নাই। শোনো, সবচেয়ে বড় কাজ মানুষকে যে গাইড করে, I mean আলেমরা, আলেমদেরকে কিভাবে ধোকা দেবো? এই তুমি তো মাদ্রাসায় ডিউটি করতা, শয়তান তুমি বলো।
ক্যাপ্টেন, ওইটা আপনি ছাড়া কেউ পারবে না।
আলেমদেরকে বলবো, আপনারা যে ওয়াজে যাইয়ে নাশিদ গান, গজল গান, এই গজলগুলা বাংলায় না গাইয়া ওগুলার হিন্দি সুর করিয়া গাইবেন।
ওস্তাদ, হিন্দি গান তো ভালো সুর, তাই না? খারাপটা কি দেখলাম?
মনে কর যে হিন্দি একটা গান আছে না, আশিক বানায়া আশিক বানায়া আপনে, এই গানটা তো অশ্লীল। এই গানটার সুর যদি আলেম নকল করতে যায় তাহলে এই গানটা হনতে হইবে, ভিডিও দেখার লাগিয়ে হাত খাও যাইবে, আর ওই দেখতে যাইয়ে হনতে যাইয়ে তো কট রাত মজা কা আয় চপ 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 আন্না। চলো তাইলে let's start our শয়তানি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
রোজা আছেন?
হ্যাঁ রোজা আছি।
মাশাআল্লাহ, আল্লাহর নেক বান্দার সাথে দেখা হয়ে গেলে। ও দাদা শোনেন, রোজা রাখিয়া কিন্তু তরকারি বেশি দামে বিক্রি করা যায় নাই, পাপ।
না না না, আমি তরকারি কখনোই বেশি দামে বেচি না।
আরো একটা কথা, রোজা রাখিয়া কিন্তু মাপে কম দাও আর কাস্টমারের লগে খারাপ ব্যবহার করা কিন্তু বিরাট পাপ।
না না না, আমি এগুলো করি না, আমি সবসময় ব্যবসা সৎভাবে করার চেষ্টা করি। তা আপনি কে?
আমি আপনার কলব অন্তর, অন্তরের মধ্যে থাকি আমি।
আলহামদুলিল্লাহ, আজকে সারাদিন আমার ভালো ভালো কথা মনে পড়তেছে, তার মানে মনে হয় আমি হেদায়েত পেতে যাচ্ছি।
কি বলে হেদায়েত পেতে যাচ্ছেন? আপনি তো অলরেডি হেদায়েত পাইয়ে গেছেন। আপনার নাম কি?
আলহামদুলিল্লাহ। আমার নাম পাশা।
আই যেতে আপনার নাম হেদায়েত পাশা।
মাশাআল্লাহ,
আমি তো জিকির করি, আ হিম হে আ হিম হে আ হিম হে। ওই তো কাস্টমার আইতেছে, কাস্টমার কাস্টমার। এটা পরীক্ষা করেন, আমি আপনার জন্য দোয়া করতে লাগি।
আমি 100% পাশ করব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই টমেটো কত করে?
হ্যাঁ, টমেটো 20 টাকা করে কেজি।
এই কি পান 20 টাকা? আশপাশে তো 8-10 টাকা করে কেজি বিক্রি হচ্ছে, আপনি বেশি নিচ্ছেন কেন?
ও দাদা দেখছেন, আপনি হেদায়েত পাইলেন, কেনা দামে তরকারিটা ছাড়তে চাইলেন, ওই হের পর আর মন ভরে না। মানে শয়তানের লগে ভালো ব্যবহার যায় না দাদা।
তাহলে আমি এখন কি করব?
কি আর করবেন, ওর লগে ওরকম শয়তানের নাম চারালের নাম ব্যবহার করতে হইবে, এটা চারালি ব্যবহার করিয়ে দেন। আরে গুণা নাই, এতে ভালো হবে। এই শয়তানের লগে যদি এখনই খারাপ ব্যবহার করেন তাহলে ওই আর কোনো মানের লগে জুলুম করিয়ে কথা বলতে পারবে না।
এই রোজা রাহে আমি মুখ খারাপ করতে চাচ্ছি না। শালার পর শালা মাদারি, তুই এই বাজারে আইছিস কেন? তোর মতো গরিব তুই যাবি ওই সিনেমা হলের সামনে ফুটপাতে, ওই জায়গায় ফুটো বেগুন, এই ফুটো টমেটো 10 টাকা করে কেজি বেচতেছে, ওই কিনবি তুই। তুই এই জায়গায় আইছিস কেন?
দেখছেন ভাই আমনের লগে কি বাজে ব্যবহারটা না করছে।
সো ট্রু, সো ট্রু, এভাবেই ঝগড়া লাগে।
আপনি যদি এই ব্যবহারের প্রতিবাদ না করেন তাহলে বাজারে প্রত্যেকটা মানুষের লগে খারাপ ব্যবহার করবে।
উস্কায় দেয় শয়তান,
আবার খয়রাতি কইছে আপনারে, খয়রাতির লগে তুলনা করছে। আপনি একটা স্ট্যান্ডার্ড মানুষ, আপনি এই বাজার দিয়ে বাজার করবেন, আপনারা আরো কইছে আপনি এই হলের সামনে দিয়ে ফুটা টমেটো ফুটা বেগুন এই কিনবেন।
গাল উঠাই দিচ্ছে রে আহারে।
তাহলে আমি এখন কি করব?
পয়সা হালার ফালার গালে একটা থাবার মারেন।
এ ভাই, এই শোনেন, এদিকে একটু আসেন।
কি কি
আমার খয়রাতি মনে হয়।
এ হলোটা কি? এটা কি হলো?
কামটা হইলে কি দাদা, দেখছেন দেখছেন হেদায়েত প্রাপ্ত ব্যক্তির সাথে কি বাইলে ব্যবহারটা করলো ওই শয়তানে।
হেদায়েত প্রাপ্ত।
দাদা আপনি জিহাদ ঘোষণা করেন, রোজা রাখিয়া জিহাদ ডবল হয়ে যাইবে সওয়াব।
তাহলে আমি কি করবো?
কি আর করবেন, এই সমস্ত শয়তান যদি এখনো রুখে না দিতে পারেন ওই আরো মাইনষেরে জ্বালাইবে। আর এখনই রুখে দেবেন, ওই যেসব মাইনষেরে জ্বালাইবে ওই সব মাইনষেরে না জ্বালাইন সব আপনার অ্যাকাউন্টে চলে আসবে। আপনার মতো ব্যক্তি এদেশে আছে যে কিনা সততার সাথে তরকারি বিক্রি করে, মাত্র 10 টাকার তরকারি মাত্র 20 টাকায় বিক্রি করে, সেরকম একটা মানের গায়ে হাত দিতে পারে মানে অত কুত্তা। দাদা আপনি বসিয়ে থাকবেন না, আপনিও মারেন।
তাহলে কি আমি থাবা দেবো?
কি থাবা দেবেন, আপনার হাত শক্ত, আপনি মারবেন ঘুষি, একটা জালেম মারবেন রমজানে 70,000 জালেমের সব পেয়ে যাবেন।
এই শালা এদিকে আয়।
এভাবেই আসলে শয়তানরা ঝগড়া লাগায়। হ্যাঁ,
আজ কি রাত মজা হোশনেগা আঁখো মে হো জিয়ে, আজ কি রাত মজা।
কি দিচ্ছে একদম বাস্তব।
ভাইয়া কোথায় যান?
জোহরের আয়োজন দিয়েছে, নামাজ পড়তে যাই।
বাহ ও ভাইয়া শোনেন, নামাজ কিন্তু ছাড়া যাইবে না।
নামাজ আমি ছাড়ি না তো কখনোই, নামাজেই তো যাইতে আছি।
বাহ ও ভাইয়া শোনেন, যতই যা করেন নামাজ ছাড়া যাইবে না।
আরে বাবা কতবার বললাম আমি নামাজ ছাড়ি না, আপনি কে ডা কথা কয়েন?
আরে না ভাই, নামাজ পড়লেই তো হইবে না, সৎ কাজে নিষেধ অসৎ কাজে আদেশ করা লাগবে না।
উল্টা।
সৎ কাজে নিষেধ করবো কেন?
আমি এই কথা বলছি আপনারে, আমি বলছি সৎ কাজে আদেশ করবেন, অসৎ কাজে নিষেধ করা লাগবে না।
মাশাআল্লাহ, আল্লাহ পাক মনে হয় আমার হেদায়েত দিয়েছে, আমার কলমের মধ্যে দিয়ে ভালো ভালো কথা বাইরে আছে।
কি বলে হেদায়েত দিস, খালি নামাজ পড়লেই হইবে?
অসৎ কাজে নিষেধ করা লাগবে না। ধরো ওই যে চাও, ওই যে একটা মহিলাকে দেখতে আসো,
না না, আমি মহিলা মানুষ দেখবো না, আমি রোজা রাখছি।
কে বলছে যদি এক ফির এরম নজর পড়ে তো ওই এক ফির সমস্যা নাই, যদি এই বিলে আর এক ফির ফালান সেই ফিলেই সমস্যা।
প্রথম ভিড় দেখা যাইবে।
অবশ্যই, কিন্তু চোখের পলক ফালান যাইবে না, যতক্ষণ না ক্লিয়ার হন ততক্ষণ চাইয়ে থাকতে হইবে।
আচ্ছা,
এটাই মশলা।
ও হিরোইন।
আরে রিক্সা কই গেল?
নাই দেখছেন না কত সুন্দর?
হ্যাঁ সুন্দর।
ওই মাতারির লগেই আপনার কাম।
আমার কাম মানে কি কাম?
ওই মাতারির যে বেপরদায় রয়েছে, কত নামাজি হেরে দেখবে, দেখলে নামাজ থাকবে, ইমান থাকবে। ওই মাতারি দিয়ে ব্যবাক করে জাহান নামে নিয়ে যাবে। কেউ না যাইতে চাইলেও তো মাতারি টোহাই টোহাই লই এরপর জাহান নামে যাইবে। ওই মাতারিকে পর্দায় আনতে হবে না, এই দাওয়াত কে না দেবে?
অবশ্যই কেটা দেবে?
আপনি দেবেন।
আমি দিব।
হ্যাঁ, তা আপনি নামাজ পড়বেন আর সৎ কাজে আদেশ করবেন না, আপনি ক্যালকালাই কি জান্নাতে চলে যাবে? এখন তুমি ওই মহিলাকে পর্দা করার দাওয়াত দেবা, যাহাতে সে বেপর্দায় না থাকে। যাও।
আসলে তো এই যে আপা, আপনি তাড়াতাড়ি বাড়ি যান, বাড়ি যাইয়া বোরকা আর হিজাব পরিয়ে বাইরান যান।
কেন, কি হয়েছে? আপনি কে?
আমি যেই হই, আপনি বেপরদায় খাড়াই রইছেন কেন রাস্তার মধ্যে? যান আপনি যাইয়া হিজাব আর বোরকা পরিয়ে আসেন।
এই ভাই কে কোথায় আছেন? এই দেখেন এই লোকটা আমাকে বিরক্ত করছে।
এ ভাই, ডিস্টার্ব করতেছেন কেন আপনি?
ওরে ভাই, এই মহিলা বেপরদায় রাস্তায় খাড়াই আছেন। আমি তাকে বোরকার দাওয়াত দিয়ে বললাম যে আফা ভিতরে যাইয়া বোরকা আর হিজাবটা পরিয়ে আসেন।
পর্দার দাওয়াত দিতে হইছো? তুমি কিডা? তুমি কি ওর বাপ, ভাই, চাচা?
না না না।
তাইলে তুমি দাওয়াত দেওয়ার কিডা?
আরে আল্লাহ, এ কি আমার আইয়ে বসে। এ কয় কি, কয় কি হালাল বলা কয় কি? এ তুই যা বেগানা পুরুষ হইয়া তুই মাথা দিয়ে দাওয়াত দাও, হালাল বলা তোর না মারলে আমার ইমানই থাকবে না। হালাল করে মার, হ্যাঁ মার।
আমার রমজানের ওই রোজার আগে আমরা এসেছি। আহিম হে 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 আহিম হে। চৌধুরী সাহেব, হেনা কোথায়?
মানে
মানে যাচ্ছেন কোথায়?
অফিসে যাইতে আছি, ড্রাইভারটারে পাঠাইলাম গাড়ির ট্যাঙ্কিটা ভুল করে আনতে, এখনো খবর নাই কোন সময় আইবে।
চৌধুরী সাহেব, আপনি তো অনেক কোটিপতি, রোজা রাখছেন?
আলহামদুলিল্লাহ আমি রোজা আছি, আর এবছর নিয়ত করছি একটা রোজাও ছাড়বো না, এই রমজানে 30টা রোজাই পুরো রাখ।
চৌধুরী সাহেব, রোজা রাখছেন ভালো কথা, আপনি বড় লোক মানুষ, আপনার কিন্তু জাকাত দিতেই হবে, নইলে পাপ হবে।
ও হো তাই তো, এই বছর তো আমার জাকাত দেওয়া লাগে, আগে যা করছি করছি, এবছর দেওয়া উচিত আমার। অনেক পাল্টু পাল্টু করে সময় নষ্ট করছি, এবছর না দিলে হইবে না।
মাশাআল্লাহ চৌধুরী সাহেব, জাকাত যখন দেবেন আপনি টোটাল সম্পত্তির 2.5% কিন্তু জাকাত হয়। আপনার সম্পত্তি কতটুকু আছে?
আমার টোটাল সম্পত্তি প্রায় 100 কোটি তো হইবে।
100 কোটি টাকা হলে 2.5% করলে কত হয়? 2.5 কোটি টাকা। 2.5 কোটি টাকা আপনার জাকাত হয়েছে। আহিম হ্যাঁ।
ও 2.5 কোটি, যাক 2.5 কোটি দিয়ে দেবো।
আরে বাবা, 2.5 কোটি মানে 2.5 কোটি, উরি অনেক অনেক।
2.5 কোটি আসলেই তো অনেকটা, এতটা জাকাত দেব?
আরে না, ফাও কথা। আমনের নান একটা জাহেল যে আল্লাহর রাস্তায় ই পড়ছে, এইটাই অনেক বেশি। আপনি 2.5 কোটি টাকা জাকাত, 2.5 কোটি টাকা কি 1 টাকা 2 টাকা কত টাকা? 2.5 কোটি অনেক অনেক। অত টেনশন করবেন না, আপনি 5 লাখ টাকা জাকাত দিয়ে দেন। 5 লাখ টাকা কি কম? 5 লাখ মানে 500 হাজারে 5 লাখ।
আসলেই তো আমি তো মানুষ অত সুবিধা নারলাম না, যা করে কামাইছি এখন তো আল্লাহ তাও হেদায়েত দিয়েছে আমারে। আর
কি বলে হেদায়েত দিছে? আপনি তো হেদায়েত অলরেডি পাই গেছেন। আপনার নামটা কি?
চুন্নু।
আপনার রাইজ হইতে নাম হেদায়েত চুন্নু, ঠিক আছে? আপনি 5 লাখ টাকা দেন। 5 লাখ টাকা বাবা, 1-2 লাখ না, 500 হাজারে 5 লাখ। 5 লাখে কত? 5 লাখ। মেলা টাকা।
তাহলে কি লুঙ্গি গামছা বা শাড়ি?
হ্যাঁ, আরে আপনি এক কাম করেন, আপনি 200 লুঙ্গি কিনে দেন, কমে 200 কম 200।
আর তাহলে একটা কাজ করি, এই 5 লাখ টাকা দিয়ে আমি দামি দেখে কিছু লুঙ্গি আর দামি কিছু শাড়ি দিয়ে দিই।
দামি কিছু লুঙ্গি মানে কত দামি?
দামি এই 800 1000।
ও কয় কি চৌধুরী সাহেব, 800 টাকা মানে কি আনের ব্যাপার? একটা লুঙ্গি 800 মানে 800 টাকা। ওরে বাবা চৌধুরী সাহেব শোনেন, 800 টাকা দিয়েছে লুঙ্গি দেবেন, কাগজ দেবেন, যারা জাকাত পায় অগো। আর গরিব মানে লুঙ্গি পরিয়ে কি করে, জায়গা বে জায়গায় হাত দিয়ে একসাথে খাও যায়। 800 টাকার লুঙ্গি দামি লুঙ্গি দিয়ে কি ওই জায়গা বে জায়গায় খাও যাইতে পারবে? লুঙ্গি নষ্ট হয়ে যাইবে না? একটা লোকের জাকাত দিলেন, দিয়ে উল্টে হারে বিপদে হেলাইলেন, হেলে কি হইবে? গুনা। কি হইবে? গুনা। আরে একটা লুঙ্গি দেবেন, পেদ্রি পেদ্রি হয়ে যাইবে 2 দিন পরলে, 150-200 টাকার লুঙ্গি। সে ইচ্ছা মতো জায়গা বে জায়গা খাও যাইবে, জায়গা বে জায়গায় বই পড়বে। কি কথা ঠিক কিনা?
আচ্ছা ঠিক।
আর শোনেন চৌধুরী সাহেব, গুরুত্বপূর্ণ একটা কথা, যখন জাকাত দেবেন মানুষকে তখন ওইটা ভালো করে ভিডিও করে রাখবেন, সবাই সামনে দেবেন, সবাই যেন দেখে।
কেন ওটা ভিডিও করবো কেন?
তা আপনি যে জাকাত দিচ্ছেন সেটা তো অস্বীকারও যাইতে পারে, তারা পারে না।
মানে স্বীকার করে না।
আরে কি কয়, মসজিদে জিলাপি দিলে ডাইনের দিয়ে নিয়ে আবার পরে ঘুরিয়ে ইয়ে বাওয়াত পাতে, হে ইয়ে শিকার যায় না, বলে তুমি একবার নেছো না, কয় না আমি নেই নেই, পর আবার জিলাপি লই যায়। আর কে আমার তো কত দূরে হেকালে শিকার যাইবে তোরা বল।
মনেই থাকবে না। হ্যাঁ ঠিক আছে, তাইলে আমি 200 লুঙ্গি দিমু। গাড়ি মনে হয় সামনে আইতেছে, যা।
আলার বল ভিডিও করে রাখবে কে, এটা আল্লাহর কাছে আছে না প্রমাণ? আল্লাহ এটা ভিডিও করতে আছে নাই বলো যে নিজে ভিডিও করিয়া লোক দেখাইবে। ধরা এই ধর ধর।
আজ কি রাতে মজা হোশ নাই।
সো রমজানের শয়তানে এটা ছিল ফার্স্ট পর্ব, যেহেতু ভিডিওটা অনেক বড় সো এটা দুই ভাগে ভাগ করেছি। একটা ফার্স্ট পার্টে এখন যেটা আমরা দেখলাম শয়তানের লাইক রমজানের শয়তান। সো আমার কাছে ভিডিওটা এত এত বেশি ফানি লেগেছে, আর আমি হাসতে অনেক পছন্দ করি, আমি অলওয়েজ হাসি, সুখেও হাসি দুঃখেও হাসি, বাট যখন ফানি কোনো কমেডি কোনো কিছু দেখি আমার হাসি তো আর থামে না। So I am like that. তো আমি যখন এই ভিডিওটা দেখলাম আমার কাছে অনেক বেশি ফানি লেগেছে। আর সবচেয়ে মেইন বিষয় হচ্ছে এটা না একটা রিয়েল স্টোরি, মানে রিয়েল, এটা মানে বাস্তব ধর্মী কাহিনী আছে না, সো এটা আসলেই এমনটা, আর এজন্য এটা খুব রিলেটেবল। সো এটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর এটা কমেডি ধাঁচে তারা প্রেজেন্ট করেছে, সো এটা আরও বেশি মজাদার ছিল, সুন্দর ছিল দেখতে। আর যেটাই হোক না কেন আমার কাছে এটা খুবই দুর্দান্ত লেগেছে। আর আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর সেকেন্ড পর্ব খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন, সো স্টে টিউনড। সো আমি Srity বিদায় নিচ্ছি এখন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।